যারা 15-20 জন ওদের যারা সাপোর্টার ছিল, সেটাকেও আমরা আইডেন্টিফাই করেছি এবং স্ট্রং অ্যাকশন আমরা নিচ্ছি। আমরা আপনার মাধ্যমে এটা বলতে চাই, এইসব ঘটনা কোনোভাবে বরদাস্ত করা যাবে না এবং যারা যারা ইনভলভ আছে, প্রত্যেককে এই কেসে আমরা অ্যারেস্ট করব।
দুর্গাপুরে গরু ব্যবসায়ীদের ওপর হামলার ঘটনায় কোকওভেন থানার পুলিশের হাতে গ্রেপ্তার আরও দুই অভিযুক্ত। পুলিশ সূত্রে খবর, গ্রেপ্তার হওয়া দুই যুবক কিরণ মাল দুর্গাপুরের মহানন্দা পল্লী এবং বাসুদেব বাদ্যকর নিউ টাউনশিপ থানা এলাকার বাসিন্দা।
ওদিকে চলে যান। ঘটনার সময় যুক্ত ছিলে, কি বলবে? হ্যাঁ।
ধৃতদের আজ একাধিক ধারায় অভিযুক্ত করে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। উল্লেখ্য, গত সপ্তাহের বৃহস্পতিবার বাঁকুড়া থেকে গরু কিনে ফেরার পথে দুর্গাপুরে বিজেপি কর্মীদের হাতে আক্রান্ত হন জেমুয়া গ্রামের বাসিন্দা গরু ব্যবসায়ীরা। এরপর ঘটনার সাথে যুক্ত মূল অভিযুক্ত বিজেপি যুব মোর্চার রাজ্য কমিটির সদস্য পারিজাত গাঙ্গুলি সহ বিজেপি কর্মীদের ধরপাকড় শুরু করে পুলিশ এখনও পর্যন্ত মোট চারজন অভিযুক্তকে গ্রেপ্তার করল। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.